Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা সিক্স সেমিস্টার স্টুডেন্টস, তোমরা এতদিন ধরে যারা আমার চ্যানেল ফলো করেছো তারা সমস্তটাই জানো, তবুও আমি আজকে তোমাদের সমস্তটাই বলে দিচ্ছি। দেখো যে আমি কটা সাবজেক্ট নিয়েছিলাম, তোমাদের 9টা সাবজেক্ট নিয়েছিলাম। এই 9টা সাবজেক্টের মধ্যে রেখেছিলাম DSC Bengali, DSC political science, DSC history, G education, G political science, G history, G Sanskrit এবং এসইসি হিস্ট্রি এবং এসইসি পলিটিক্যাল সায়েন্স। এইগুলোর প্রত্যেকটারই দুটো করে পার্ট আছে। আমি যে কোনো একটা পার্ট নিয়েছিলাম, তোমরা জানো নিশ্চয়ই কোন পার্টটা আমি নিয়েছিলাম। সেই পার্ট থেকে আমি তোমাদের প্রথমে সাজেশান দিয়েছিলাম এবং সেই সাজেশান থেকে ধরে ধরে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তরগুলো আমি দিয়েছি। তো আমার সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া কমপ্লিট হয়েছে। তো আজকে আমি তোমাদের এই সাজেশানগুলো আরেকবার দেখিয়ে দিচ্ছি, যারা জানো না এখনও অবধি তাদের জন্য সাজেশানগুলো দেখিয়ে দেবো এবং প্রত্যেকটা সাবজেক্ট আমি যে বই থেকে দিয়েছি সেই বইগুলো আমি তোমাদের দেখিয়ে দেবো। যদি তোমরা এই মুহূর্তে চাও যে বইগুলো কিনতে, তাহলে অবশ্যই তোমরা এগুলো কিনে নিতে পারো। এছাড়া তোমাদের জন্য তো নোট দেওয়া আছেই, সেই সমস্ত নোটগুলো করলেই তোমাদের হয়ে যাবে। তাও আর একবার দেখিয়ে দিচ্ছি। দেখো, ডিএসসি বেঙ্গলি যেগুলো আমি রেখেছি সেই সাজেশানগুলো আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। যেমন ডিএসসি বেঙ্গলির যে সাজেশান ছিল এটা, এখান থেকে সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া হয়ে গেছে, এগুলো তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। এছাড়া তোমাদের জন্য যে সিক্স সেমিস্টারের প্লে লিস্ট বানিয়ে রেখেছি সেখানে গিয়ে তোমরা থাম্বনেল দেখে প্রশ্নের উত্তরগুলো কালেক্ট করে নিতে পারবে। এবং আমি একই কালারের থাম্বনেলগুলো রেখেছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। উপরে লেখা আছে, তোমরা দেখে নেবে। এটা গেল বেঙ্গলি। সব কটা সাজেশান আমি একই সাথে দেখিয়ে দিচ্ছি। এরপর দেখো ডিএসসি হিস্ট্রি, ডিএসসি 1Bতে যারা হিস্ট্রি রেখেছো, অর্থাৎ some aspects of European history নিয়ে যারা পড়াশোনা করছো, আধুনিক ইউরোপের ইতিহাস, তাদের যে সাজেশান আমি দিয়েছিলাম সেখানে আমি 20টা প্রশ্ন রেখেছিলাম। এই 20টা প্রশ্নের উত্তরই আমার দেওয়া হয়ে গেছে, এগুলো তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। সবথেকে ভালো হবে তোমরা সিক্স সেমিস্টারের প্লে লিস্টে যাও, সেখানে গিয়ে তোমরা প্রত্যেকটা প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এরপর দেখো ডিএসসি 1Bতে যেটা পলিটিক্যাল সায়েন্স আছে, অর্থাৎ আন্ডারস্ট্যান্ডিং গ্লোবালাইজেশন নিয়ে যারা পড়াশোনা করছো তাদের যে সাজেশান যেটা দিয়েছিলাম সেটা হচ্ছে এখানে আমি এই প্রশ্নগুলো রেখেছিলাম, 17টা প্রশ্ন রেখেছিলাম। এই 17টা প্রশ্নের উত্তরই আমার দেওয়া হয়ে গেছে, এগুলো তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে এবং সিক্স সেমিস্টারের প্লে লিস্টে গিয়ে তোমরা অ্যান্সারগুলো কালেক্ট করে নাও। এটা জি এডুকেশন, জি এডুকেশন যাদের আছে, অর্থাৎ মানসিক স্বাস্থ্য নিয়ে যারা পড়াশোনা করছো তাদের জন্য এই 20টা প্রশ্ন আমি রেখেছি। এগুলোও তোমরা থাম্বনেল দেখে সিক্স সেমিস্টারের প্লেলিস্ট থেকে কালেক্ট করে নিতে পারবে। এরপর দেখো এখানে আছে G2-তে যারা পলিটিক্যাল সায়েন্স রেখেছো এই ছিল তোমাদের সাজেশান। এগুলো সমস্তটা দেওয়া হয়ে গেছে, এগুলো তোমরা সিক্স সেমিস্টারের প্লেলিস্টে গিয়ে থাম্বনেল দেখে কালেক্ট করে নিতে পারবে। এরপর আসছি দেখো G2-তে যারা হিস্ট্রি রেখেছিলে, তো হিস্ট্রির জন্য এই কটা প্রশ্ন, সেগুলোও সমস্তটা দেওয়া হয়ে গেছে, এগুলোও তোমরা থাম্বনেল দেখে কালেক্ট করে নিতে পারবে সিক্স সেমিস্টারের প্লেলিস্টে গিয়ে। এসইসি 4-এ যারা হিস্ট্রি রেখেছো তাদের জন্য এই প্রশ্নগুলো রেখেছিলাম, এই 12টা প্রশ্ন তোমরা পেয়ে যাবে, সবই তোমরা সিক্স সেমিস্টারের প্লেলিস্টে পেয়ে যাবে। এরপর দেখো এখানে হচ্ছে তোমাদের যেটা এসইসি 4-এ যারা পলিটিক্যাল সায়েন্স রেখেছো, আগেরটা গেল এসইসি 4-এ যারা হিস্ট্রি রেখেছো, এটা গেল পলিটিক্যাল সায়েন্স, 12টা প্রশ্ন এখানেও, এগুলোও তোমরা সিক্স সেমিস্টারের প্লেলিস্টে গিয়ে উত্তরগুলো সব পেয়ে যাবে। আর এরপর আসছি দেখো জিতে যে সংস্কৃত, G2 যে সংস্কৃত, অর্থাৎ যেটা তোমাদের ছন্দ এই বিষয় ছিল, ছন্দ অলঙ্কার ছিল, তার জন্য যে সাজেশান দিয়েছিলাম সেটা আমি একটাই ভিডিও দিয়েছি এর অ্যান্সারের, এবং সমস্ত সাজেশান ধরে ধরে তোমাদের ভালোভাবে বুঝিয়ে দিয়েছি। যাদের সংস্কৃত আছে তাদের কোনো চিন্তা নেই, যারা এই সাবজেক্টটা নিয়েছো কিভাবে ছন্দ নির্ণয় করতে হয়, কিভাবে তোমাদের প্রশ্নের উত্তরগুলো লিখতে হবে, শ্লোকগুলো কিভাবে করতে হবে, সমস্তটাই আমি বুঝিয়ে দিয়েছি। তোমরা ওই ভিডিওটা কালেক্ট করে, একটাই ভিডিও আছে অ্যান্সারের, সমস্ত উত্তর ওই একটা ভিডিওর মধ্যেই তোমরা পেয়ে যাবে। এটা আমি রিসেন্ট দিয়েছি, এটা লাস্টের দিকে দিয়েছি, ছন্দ নির্ণয় কিভাবে করতে হবে এবং লক্ষণগুলো কিভাবে করতে হবে, সবই তোমরা একটা ভিডিওর মাধ্যমে এই সাজেশনের উত্তরগুলো পেয়ে যাবে। তাহলে এই সমস্ত ভিডিও তোমরা আমার সিক্স সেমিস্টারের প্লে লিস্টে যাবে, গিয়ে থাম্বনেল দেখে প্রশ্নের উত্তরগুলো কালেক্ট করে নেবে। এবং তোমাদের সুবিধার্থে আমি সবই একই কালারে রেখেছি যাতে তোমাদের খুঁজতে সুবিধা হয়। এরপর দেখো আসছি বই, যেটা তোমাদের ডিএসসি যেটা বেঙ্গলি যে বইটা ডক্টর পিরুপদ মালিকের লেখা, এখানে তোমরা প্রবন্ধ, নাটক সমস্তটাই পেয়ে যাবে। তো আমি নাটকের পার্ট থেকে তোমাদের দিয়েছি সাজেশন, ডক্টর পিরুপদ মালিক। এরপর আসছি দেখো পলিটিক্যাল সায়েন্স বিশ্বায়ন, Amit Kumar Laha. Political science SSC 4 Arun Kumar Chakraborty. হিস্ট্রিটা আগেই দেখিয়ে দিয়েছিলাম, জি.কে পাহাড়ি, অধ্যাপক জি.কে পাহাড়ি, আধুনিক ইউরোপের রূপরেখা। SSC history Rudranil Chongdar.
G2-তে যারা হিস্ট্রি রেখেছো, gender and education in India নিয়ে পড়ছো, তাদের জন্য রুদ্রনীল চোংদার। পলিটিক্যাল সায়েন্স দেখো, Indian government and politics, Arun Kumar Chakraborty. এরপর দেখো, এটা হচ্ছে তোমাদের সিক্স সেমিস্টারের যেটা মানসিক স্বাস্থ্য এডুকেশন G2-তে যেটা রেখেছো সেটা হচ্ছে অধ্যাপিকা কেকা দাস এবং চিরঞ্জিত দাস। সংস্কৃতের এই বইটা সিক্স সেমিস্টারের দেখো, এখানে আছে ডক্টর কমল কৃষ্ণ চক্রবর্তী। তবে বলে রাখি, এগুলো কিন্তু প্রমোশন ভিডিও নয়, এগুলো আমি এই বই থেকে তোমাদের করিয়েছি, তোমাদের সুবিধার্থে তোমাদের বইয়ের নামগুলো দেখিয়ে দিলাম। তাহলে এই বলে ভিডিওটি শেষ করলাম। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে এবং গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দাও যাতে প্রত্যেকে উপকৃত হয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।